পর্যটকদের জন্য বন্ধ হল ডুয়ার্সের সমস্ত জাতীয় উদ্যান, ফের খুলবে আগামী 16ই সেপ্টেম্বর। 16ই জুন থেকে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত ডুয়ার্সের সমস্ত জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল পর্যটকদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতি বছর এই সময়কালকে বন দপ্তর বন্যপ্রাণীদের প্রজননকাল হিসেবে চিহ্নিত করে। তাই বন্যপ্রাণীর নিরাপত্তা ও প্রাকৃতিক পরিবেশ রক্ষার্থে এই সিদ্ধান্ত। জলপাইগুড়ির গরুমারা, নেওড়া ভ্যালি, চাপড়ামারি এবং আলিপুরদুয়ারের জলদাপাড়া, বক্সা সহ সব বনাঞ্চলেই এই নিষেধাজ্ঞার আওতায় পড়েছে। এই সময় বন্ধ হয়ে যায় জিপ সাফারি, হাতির পিঠে জঙ্গল ভ্রমণ এবং বনবাংলায় যাত্রী ভ্রমণ। এই সময় বন্ধ হয়ে যায় জিপ সাফারি, হাতির পিঠে জঙ্গল ভ্রমণ এবং বনবাংলায় রাত্রিযাপন। ফলে পর্যটকেরা যেমন হতাশ, তেমনই বিপাকে পড়েছেন জেসিবি চালক, ট্যুরিস্ট গাইড, স্থানীয় নৃত্যশিল্পী ও ক্ষুদ্র ব্যবসায়ীরা। নিয়মিত ট্যাক্স দেওয়া সত্ত্বেও জিপ গাড়ি চালাতে না পারায় আয় বন্ধ হয়ে যায়। কেউ কেউ ভিন রাজ্যে মজুরির কাজে যান, কেউ বা দিনমজুরিতে বাধ্য হন। লাটাগুড়ির রেঞ্জার সঞ্জয় দত্তের উদ্যোগে যে আদিবাসী শিল্পীরা স্থানীয় সংস্কৃতি তুলে ধরেন পর্যটকদের সামনে, তারাও এই সময় কাজ হারিয়ে বিকল্প খুঁজতে বাধ্য হন। ফরেস্ট ভিলেজার হওয়ায় চা বাগানেও কাজ মেলে না তাদের। তবে বন দপ্তরের তরফে প্রস্তাব দেওয়া হয়েছে পর্যটকদের সুবিধার্থে কালিকাপুর, ঝুপঝোড়া, হর্নবিল ক্যাম্প, চুকচুকি ও পানাঝোড়া ওয়াচ টাওয়ার খোলা রাখা হোক। সব কিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরের 16 তারিখ থেকে ফের পর্যটকদের জন্য খুলে যাবে ডুয়ার্সের সবুজ দুনিয়া। ততদিন পর্যন্ত জঙ্গলের মতোই স্তব্ধ থাকবে এলাকার বহু মানুষের জীবিকাও।
আমাদের পাঁচজন আছে, আমরা স্টলে পাঁচজন আছে। অ্যাকচুয়ালি আমরা ইকুয়াল, নাচ আর স্টল আমাদের ইকুয়াল, কিন্তু আমরা এখানে পাঁচজন থাকি আর বাদ বাকি ওখানে নাচ করি।
কিন্তু আর তো পর্যটকের দেখা পাওয়া যাবে না 3 মাস, তাহলে এই 3 মাস কিভাবে চলবে?
3 মাস কেউ মানে বাগানে পাতা তুলতে যায় কাজ করে, কেউ সামনে ছোট ছোট বাগান আছে ওইখানে পাতা তুলতে যায়, কেউ হয়তো ছোট ছোট মানে এখানে দিনে দুপুরবেলা দোকান ছোট ছোট একটু মানে মোমো টোমো করে এই পকোড়া ভাজা টাজা করে দোকানদারি করে।
হ্যাঁ হ্যাঁ,
3 মাসের তো জানো তো নিজের জানো তো কিছু তো একটা করতেই হবে।
মানে 3 মাস একটু সমস্যা।
হ্যাঁ।
Bureau report, news no man's land, Dooars.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।